চোরের যন্ত্রণায় অতিষ্ঠ সাধারণ মানুষ। প্রতিনিয়ত বাড়ি ঘরে এখন যেভাবে চুরি ঘটনা সংঘটিত হচ্ছে তাতে আতঙ্কিত প্রত্যেক এলাকার জনগণ। মানুষ এখন স্বাধীনভাবে তার বাড়ি ঘরে কোনো কিছুই বাইরে রাখতে পারছেন না। নেশার টাকা জোগাড় করতেই আর এই সমস্ত চুরি ঘটনা সংঘটিত করে যাচ্ছেন নেশায় আসক্ত যুবকরা। গতকাল গভীর রাতে ঘনিয়ামারা এলাকার তাজুল ইসলামের বাড়িতে তিনটি গরু চুরি করতে যায় চোরের দল। গরু ঘরের দরজা ভেঙে গরু নিয়ে পালিয়ে যাওয়ার পথে আচমকায় বাড়ির মালিক টের পেয়ে ঘর থেকে বেরিয়ে আসতে তিন চোর ঘটনাস্থল থেকে পালিয়ে গেল। এক চোরকে ধরে ফেলে মালিক তাজুল ইসলাম। চোর বাড়ির মালিক তাজুল ইসলামের হাতের মধ্যে অনেক জোরে কামড় দিয়ে তার হাত রক্তাক্ত করে ফেলে। তথাপিও বাড়ির মালিক তাজুল ইসলাম চোরকে আটক করে। চিৎকার শুনে পাড়া প্রতিবেশী দ্রুত ছুটে আসে। চোরকে গাছদের সাথে বেঁধে উত্তম মাধ্যম দেয় এলাকাবাসী। আটক চোরের নাম ইকবাল হোসেন, বাবার নাম মতি মিয়া। তার বাড়ি মধুপুর থানাধীন কামথানা তালতলা এলাকায়। প্রতিনিয়ত চোর ইকবাল হোসেন ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট সহ বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে থাকেন। একাধিকবার চোরকে নেশামুক্তি কেন্দ্রে দেওয়ার পরও সেখান থেকে সে পালিয়ে আসে। এই নেশার টাকার জোগাড় করতে বিভিন্নভাবে চুরিকাণ্ড সংঘটিত করছে বিভিন্ন এলাকায়। এ সমস্ত চোরের যন্ত্রণায় অতিষ্ঠ সাধারণ মানুষ।
তুই যদি এত ভালো হইতে তাহলে তুই এমনি কামড় দিস. হ্যাঁ তারা কামড় দিস, হ্যাঁ তারা কামড় দিস.
আমার আমার হাতটা তো ছিঁড়ে এলেছি তুই।
হ্যাঁ
তোর হুদুদি ধরছি ঘর, আরে ঘরটিতে প্রমাণ আছে, আমি তো প্রমাণ।
তুই ঘরতে ঘরতে বাইরে ধরছিস, ছোড়াই তোর ধরছে।
তুই যদি
তুই বাসনের লেগে তুই তারা কামড় দিয়ে ধরছ, তুই তারা ছোড়নের লেগিয়া চুরি করতে আইস, চুরি করতে আইস, নাহলে তুই গরু ঘর আমি সত্যি রে।
আমি তো লগে লগে ডাক দাও দাঁড়াইলেছি।
আরে গরু ঘরে বেড়াটা ভাঙ্গিয়া ঘর আমি সেটা
বেড়াটা ভাঙছে কেডা?
আমি ভাঙছি না।
তুই ভাঙছ না, তাহলে তুই কামড় জুত কি বেড়ারে?
আমি তার খাইয়া কাম নাই, তুই বাইতে কুমারা তো হোর বাই যাইবে, এটি জান না বইয়ে রইছে তার রাস্তা তোর।
আচ্ছা তুই হোর হোর
লিটন মিয়া ওই নাম্বারটা
দিতেছি তো। করছি করছি ক্লিপ লইতাম।
নাম্বারটা আছে।
আরে ভাই
শালা চোর শালা।
আমি বাগাই বিয়া
তুই বাগায় করছো, তার তুই তোর বিয়ে শাদী ব্যাপার আমরা কথা বলতেছি না তো।
আপনার ফোন দেন না।
সাগর
দাদুর নাম বলতে জানো না। ও তো কোন গ্রাম গ্রাম?
তুই তার সামনে যা। আচ্ছা তুই তুই যে তার এই কামড়টা দিলি, তুই যে তার এই কামড়টা দিলি, আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান। আচ্ছা ওই তুই যে তার কামড়টা দিছ, কামড়টা দিছ কি?
আমি তো বলছি মাংস লইয়ে দেখিস, আমি সারে না কামড় ভাই, আমার সারে না।
ঘরে একটা মানুষ রাস্তা দিয়ে যাইতাছে, তোর ঘরের ভিতরে টাইনা নিবি তারপর সবাই।
গরু গরু বেড়া দিতে
আমি যখন আইছি
রাইতে এখন রাইতে বারোটা একটা সময় আমরা যাই যাই, আজ পর্যন্ত তো কোনো বেড়া আমরা আটকাইছে না, তোরা আটকাইছি রে?
তোর তোর চিনেতে তোর চিনেতে।
কোন বাইতাইছ তখন টের পাইছ তা তুই? আমরা ডাক তোর বাবা, তোর বাবা সারা রাত আদে বাইক সারা রাত।
অখন অখন না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.